সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য থাকবো দশ পিস মাল ফ্রি সম্পূর্ণ।
শিওর?
শিওর, যে শেয়ার করবো তার জন্য দশ পিস মাল ফ্রি।
ঠিক আছে।
নিরানব্বই নিরানব্বই এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট সম্পূর্ণ থাকবে স্টিচ, রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি এবং থাকবে সাথে চায়না পলি, ঠিক আছে? এই মাত্র অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা মাত্র।
আরেকটা অফার থাকবো, যে কোনো ভাই দুশো পিস মালে অর্ডার দিবেন তার জন্য থাকবে দশটা মাল সম্পূর্ণ ফ্রি। দিলাম ভাই পঞ্চাশ টাকা, এটাও দিয়ে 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 দিলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম অনলাইন পাইকারি কালেকশনে। এখানে আপনারা দেখেন shirt, প্যান্ট, panjabi, এছাড়াও বোরখা, সব ধরনের আইটেম পাবেন এবং সবগুলো জিনিসের দাম কিন্তু হাতের নাগালে। সামান্য কিছু টাকা পুঁজি নিয়ে আপনি কিন্তু আপনার বেকারত্বকে নিঃশেষ করতে পারেন। সো আজই চলে আসুন, বেকারত্ব দূর করুন এবং নিজের পায়ে দাঁড়ান। খুব সামান্য কিছু টাকা আপনি ইনভেস্ট করলে দেখা যাবে যে আপনি একটা ভালো বিজনেস দাঁড় করতে পারতেছেন এবং সেই বিজনেসটা কিন্তু আপনি ঘর থেকেও করতে পারবেন। সো আজকে ভিডিওতে চলে যাচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো দাড়ি শেভ করে ক্লিন হয়ে গেছেন পুরা।
ঠিক আছে ভাই, ব্যবসার কারণে ভাই, ব্যস্ততার কারণে ভাই সেভ করতে পারিনি, বুঝেন নাই?
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা ওকে ভাইজান, তো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বেকারত্ব তো অনেক বেড়ে গেছে, এটা কি আপনি জানেন?
জি ভাই অবশ্যই জানি। আর বেকারত্বের জন্যই আমি আজকে একটা নিয়ে আসি ধামাকা অফার, যে আমার কোনো ভাই কোনো বাপ মার কাঁধে, কোনো ভাই বোনের কাঁধে পড়ে থাকবেন না।
আচ্ছা আচ্ছা, সেই অফারটা আমরা জানবো। হ্যাঁ আচ্ছা
অল্প পুঁজি, আপনি পাঁচ হাজার টাকাতে পুঁজি দিয়ে ব্যবসা শুরু করবেন, ইনশাল্লাহ প্রতিদিন দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। দুই হাজার টাকা ইনকাম করলে মাসে কত হয়? ষাট হাজার টাকা বিদেশি টাকা বাংলাদেশে উড়ে, যদি আপনারা ব্যবসা করেন। আর এই ব্যবসা আমি একবার শুধু শুরু পানির দামে দিয়ে দেবো মাল আজকে, পানির দামে, যাতে বেকার ভাইরা বেচতে পারে।
সেটাই, হ্যাঁ
দোকান লাগবে না, আমুর পুঁজি লাগবে না, সর্বমূল্য পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসাটা রানিং করে না কে ভাই।
আচ্ছা, সে ব্যবসা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের jeans pant, হ্যাঁ তারপরে shirt, হ্যাঁ
jeans pant, shirt, গেঞ্জি, panjabi এবং অনলি বোরকা, তিনটা চারটা আইটেম থাকবে আমাদের নিয়ে ব্যবসা শুরু করুন ভাই।
আচ্ছা ওকে ভাইয়া, কি দিয়ে শুরু করব?
আজকে শুরু করুন ভাই প্যান্ট দিয়া। কোনো জায়গায় মেলা, হাটে, ফুটপাতে, ঠিক আছে, সর্ব সব জায়গায় ওয়াজ বা বিলে আপনি এই মালটি বিক্রি করতে পারবেন। আজকে আমি দেখাই দেবো কালার বাই কালার, রং বাই রং, রং কর গ্যারান্টি থাকবো, রং গেলে মাল ফেরত, ঠিক আছে? এবং অল্প রেট, অনলি নিরানব্বই টাকার মেলা দিতেছি, নিরানব্বই টাকা, ঠিক আছে?
মাত্র নিরানব্বই।
শুধু নিরানব্বই টাকার মেলা দিতেছে আজকে ভাই, নিরানব্বই টাকা। আর আমার যে কোনো ভিউজরা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য থাকবো দশ পিস মাল ফ্রি সম্পূর্ণ।
শিওর?
শিওর, যে শেয়ার করবো তার জন্য দশ পিস মাল ফ্রি।
ঠিক আছে।
নিরানব্বই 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 আজকে লাগাচ্ছি ভাই নিরানব্বই টাকার মেলা, শুধু নিরানব্বই টাকা ভাই, চলে ভাই নিরানব্বই। আজকে ধামাকা বাজে নিরানব্বই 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 নিরানব্বই। ভাই যারা দোকানে বেচবেন, শোরুমে বেচবেন ভাই, ফুটপাতের জন্য আছে, আমাদের জন্য না, হ্যাঁ আপনাদের জন্যই আছে। আছে দামও শোরুম কোয়ালিটির মাল। দেখছেন ভাই প্যান্ট, একদম এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট, সম্পূর্ণ থাকবে স্টিচ, রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, এবং থাকবে সাথে চায়না পলি, ঠিক আছে? এই পলির প্যান্টটা একশো ষাট টাকা, ঠিক আছে?
আচ্ছা,
কালার ডিজাইন আছে, সাইজ থাকবে সাত আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, সাইজ থাকবে আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, ঠিক আছে ভাই?
হুম,
এই দেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, মালের কোনো শেষ নাই, ডিজাইন দেখালে সারাদিনও শেষ হবো না ভাই, ঠিক আছে? আরেকটা আছে, এটার থেকে একটু কম, একশো বিশ টাকা, সেটা হচ্ছে এই মাল, এই যেটা, এটা এখান থেকে দেখাবো একশো বিশ টাকা, ঠিক আছে? দাম আছে, আমি দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, ঠিক আছে? এটা দাম আছে ছয়শো টাকা, তাও দিয়ে দিলাম আপনাদের জন্য একশো বিশ টাকা, ঠিক আছে? প্যানের কোনো শেষ নেই ভাই, সারাদিন দাম শেষ হবো না, অনলি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এবার দেখো shirt গেঞ্জি panjabi, আজকে অফার তো ভাই, অফার অফার থাকবো একটা সুন্দর একটা অফার থাকবো ভাই, মাত্র অনলি পঞ্চাশ টাকা।
অফার থাকবে। আচ্ছা, অফারে কেমন দিচ্ছেন এটা? মাত্র?
আরেকটা অফার থাকবো, যে কোনো ভাই দুশো পিস মালে অর্ডার দিবেন, তার জন্য থাকবো দশটা মাল সম্পূর্ণ ফ্রি, তার জন্য সম্পূর্ণ দশটা মাল ফ্রি থাকবো, যে আমার দুশো ভাই অর্ডার করবে।
ওকে, হুম
এবং পঞ্চাশ টাকা, এটাও দিয়ে দিলাম ভাই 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 পঞ্চাশ টাকা।
হুম,
আরো আছে গরমের আরাম গেঞ্জি, জিন্সের প্যান্টের সাথে সব মূলত এমনি চলে, এসি কাপড়ের গেঞ্জি থাকবে মাত্র পঞ্চাশ। কলারওয়ালা পকেটওয়ালা গোল করা কলারওয়ালা গেঞ্জি মাত্র পঞ্চাশ, এই কলারওয়ালা থাকবে মাত্র পঞ্চাশ, এটাও থাকবে মাত্র পঞ্চাশ, এটাও থাকবে মাত্র পঞ্চাশ। এবার বোনেরা আছেন, আমার খালারা আছেন, বাসায় বসে ব্যবসা করবেন, ওনাদের জন্য আমার কিছু মাল আছে বোরকা, দুবাই চেরি বোরকা, ঠিক আছে? বাড়ি খালার থাকবে, বাড়ি কালার ডিজাইন থাকবো। কত ভাই? খালি ষাট, খালি ষাট।
মাত্র ষাট,
চক্ষু বসে দুই থেকে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন বাসায় বসে, ভাইরাও পারবেন আপুরাও পারবেন, মাত্র অনলি ষাট টাকা, ঠিক আছে? এই দেখেন বোরকা, মাত্র অনলি ষাট টাকা দিয়ে দিলাম আজকে, খালি বোরকার মেলা, শুধু ষাট। এই যে দেখেন, এটা হলো আভা, ঠিক আছে? এটাও দিয়ে দিলাম মাত্র অনলি ষাট টাকা, মাত্র ষাট।
মাত্র ষাট টাকা। আচ্ছা,
যেখান থেকে নেবেন ছয় পিসের বান্ডি থাকবো, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, অনলি সব কালার মারবেন ষাট টাকা, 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 যা নিবেন ষাট টাকার অফার আজকে।
হুম,
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের কুরিয়াতে মাল যায়। কোনো ভাই যদি ভাই আমরা দূর হয়ে যায়, আমাদের কিছু কন্ডিশনে মাল পাঠা, সেক্ষেত্রে আমাদেরকে এক হাজার বিশ টাকা কন্ডিশন করবেন। এক হাজার বিশ টাকা কন্ডিশন করার পরে যত হাজার টাকার মাল চান আমরা পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে। যে শার্টগুলি দেখালেন, শার্টগুলি এখানে কি shirt গেঞ্জি কি ব্লিস্টার করা নাকি এগুলো?
অবশ্যই ভাই, এই যে দশ পিসের বান্ডি থাকবো, দেখছেন?
আচ্ছা,
এই যে গেঞ্জি বান্ডি দশ পিস থাকবো, দশ কালারের, মাত্র পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে panjabi থাকবো ভাই, দেখছেন কালারে কালারের panjabi মাত্র পঞ্চাশ। এই যে ভাই shirt থাকবো, দেখছেন দশ পিস বান্ডি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। খালি ভাই পঞ্চাশের মেলা লাগাইছি আজকে,
ওকে, ধামাকা চলছে, ধামাকা।
ধামাকা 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 অফার,
ভিউয়ার্স যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত অর্ডার করে দিন। আপনি যদি ভাই বেকার হন, একেবারেই গ্রামে থাকেন, পরিবারের বোঝা বাবা মার কাঁধে বসে আছেন, কথা শুনছেন, কথা শোনার দরকার নাই ভাই, দোকান ছাড়াই অল্প কটা টাকা পুঁজি, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি যদি শুরু করেন এই ব্যবসাটি, মেলা মাঠে ঘাটে বাজারে আপনি এর এক একটা প্যান্ট আপনি দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, দুইশো টাকা, দেড়শো থেকে দুশো টাকা এমনি বিক্রি করতে পারবেন।
চক্ষু বুজে বেচতে পারবেন ভাই। আরেকটা কথা, যদি দশ পিস পাঁচ পিস বা থাইকা থাকে একশো পিস নেওয়ার পর, ঠিক আছে, আয়া চেঞ্জ করতে পারবেন।
হুম,
প্যান্ট চলতেছে না shirt নেবেন, shirt চলতেছে গেঞ্জি নেবেন, আমাদের এখানে প্রোডাক্টের শেষ নাই। এখানে এক্সচেঞ্জেরও সুবিধা আছে আপনাদের কাছে, ভয় পাবেন না কেউ।
আচ্ছা, হুম,
আসবেন, প্রথমে এসে দেখা করবেন, আমার এখানে এক কাপ চা খাবেন, ব্যবসা কিভাবে করবেন আমরা বুঝাই দেবো আপনাদের। আমাদের আসার ঠিকানা ঢাকা সদরঘাট চেনেন এমন কোনো লোক নাই। দশ টাকা দিয়ে নৌকা পার হইলে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জে আইসা স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ঠাস করে ফোন করবেন, ঠোস করে আমরা চলে যাবো।
ওকে।